এনসিপি নামক একটি সন্ত্রাসী সংগঠনের জন্ম হয়েছে। টুঙ্গিপাড়া গিয়েছে, যখন তারা মঞ্চে উঠে জাতির জনককে নিয়ে ন্যাক্কারজনক কথাবার্তা বলা শুরু করেছে, জাতির জনককে খুব অপমানমূলক কথাবার্তা বলতে শুরু করেছিল, ঠিক এই মুহূর্তে গোপালগঞ্জের সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, আপনি যেই বলেন, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। বঙ্গবন্ধুর অপমান তারা সহ্য করতে পারেনি। সাধারণ মানুষ প্রতিবাদ মুখর হয়ে ওঠে। যখন সাধারণ মানুষ প্রতিবাদ মুখর হয়ে ওঠে, তখনই প্রশাসন এনসিপির পক্ষ নিয়ে সাধারণ মানুষের উপরে গুলিবর্ষণ করে। আর্মি কিভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার নির্যাতন করতে পারে? আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছে, সেখানে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের আর্মি একজন সাধারণ মানুষ, একটা শিশু বাচ্চা, একটা শিশু বাচ্চাকে কিভাবে তারা একটা শিশু বাচ্চার উপর অত্যাচার করতে পারে? এটা তো প্যালেস্টাইনকে হার মানিয়ে ফেলেছে তারা গোপালগঞ্জে। আপনি জানেন, রাতের আধারে তারা সেখানে ইন্টারনেট বন্ধ করে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সাধারণ মানুষের বাড়িতে গিয়ে দরজা ভেঙে রাস্তায় টেনে হেঁচড়ে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, কাউকে গুম করে ফেলছে, কাউকে ওখানে গুলি করে মারছে। একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই নির্যাতনই কিন্তু শেষ নির্যাতন না। বাংলাদেশের ইতিহাস বড় করুণ ইতিহাস। বাংলাদেশের ইতিহাস কখনো বলে না বিদায়, আমরা আবার ফিরে আসব, দেখব।